কিরে বন্ধু, তোর মন খারাপ কেন?
দেখ বন্ধু, আমার ডাক্তারি হওয়ার স্বপ্নটা মনে হয় স্বপ্ন হয়েই থাকবে।
কেন, কি সমস্যা?
ডাক্তারি পড়তে তো অনেক খরচ লাগে, সেই সামর্থ্য তো আমার নেই।
আরে আমরা দুজন আছি কিসের জন্য? তো ডাক্তারের পড়া যত টাকা লাগে আমরা দেবো।
সত্যি বলছিস বন্ধু? তোদের এই উপকারের কথা আমি কোনোদিনও ভুলবো না, সারা জীবন মনে রাখবো।
তুই দিচ্ছিস দে, আমি দেব না, আমারই চলে না।
এই রোহন দাঁড়া, কোথায় যাচ্ছিস বন্ধু?
কি আর বলবো বন্ধু, নজীর সাহেবের বাসায় যাচ্ছি জমি বন্ধক রেখে 3 লক্ষ টাকার জন্য।
তোর কোথাও যাওয়া লাগবে না, এই নে টাকা।
এত টাকা তুই কোথায় পেলি বন্ধু?
সেটা না হয় তুই পরেই শুনিস।
তুই আমার অনেক বড় উপকার করলি বন্ধু।
হ্যাঁ, এবার মনোযোগ দিয়ে লেখাপড়া চালিয়ে যা। আমার বন্ধু ডাক্তার হবে, এটাই আমার গর্ব।
কি হয়েছে বন্ধু?
আরে ও কিছু না, আমি ঠিক আছি।
ভিডিও না দিয়ে আসে ও মে লাইক না দিয়া তুমি যাইও না। ও।